কামদা একাদশীতে ভুল করেও কিছু কাজ করবেন না। শাস্ত্র বলছে কামদা একাদশীর দিন গাছ এবং গাছের ফুল, সেই সঙ্গে তুলসী পাতা ছেঁড়া উচিত না। যদি আপনি এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করেন তাহলে একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রাখুন।
পৌরাণিক বিশ্বাস অনুসারে কামদা একাদশীর দিন চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। একাদশীর দিন এগুলো করা অশুভ বলে মনে করা হয়। অতএব কামদা একাদশীতে এই কাজগুলি এড়িয়ে চলুন।
শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে কামদা একাদশীর দিন কাউকে খারাপ কথা বলবেন না এবং ভুল করেও দরিদ্রদের অপমান করবেন না। এছাড়াও এই দিনে অপ্রয়োজনীয় মিথ্যে কথা বলা থেকে বিরত থাকুন।
কামদা একাদশীর উপবাস করে রাত্রে ঘুমোনো উচিত নয়, বরং সারা রাত জেগে থেকে ভগবান বিষ্ণুর স্তোত্র পাঠ করুন। এটি করলে আপনার ওপর ভগবান শ্রীহরির আশীর্বাদ বজায় থাকবে।
কামদা একাদশীর দিন সূর্যাস্তের আগে ঘর পরিষ্কার করুন। এই দিনে সূর্যাস্তের পর ঘর ঝাড়ু দেওয়া অশুভ।
শাস্ত্র অনুসারে কামদা একাদশীর দিনে আমিষ খাওয়া উচিত নয়। এড়িয়ে চলুন মদ্যপানও। এছাড়াও এদিন ভাত খাবেন না। একাদশীতে ভাত খাওয়া নিষিদ্ধ।
জেনে রাখুন কামদা একাদশীর কয়েকটি টোটকার কথাও।
কামদা একাদশীর দিন ভগবান বিষ্ণুর পুজোর পর শমী গাছেরও পুজো করবেন। এর জন্য ময়দার বা আটার তৈরি একটি প্রদীপ জ্বালান এবং তাতে কর্পূর এবং হলুদ দিন। এতে করে আটকে থাকা টাকা উদ্ধার হবে এবং গ্রহ নক্ষত্রের কুপ্রভাব থেকে মুক্তি পাবেন।
কামদা একাদশীর দিন স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল উৎসর্গ করুন। এই দিনে পূর্বপুরুষদের নামে দান করুন। এতে পূর্বপুরুষেরা খুশি হন এবং তাঁদের পাপও দূর হয়। এই কাজে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ করেন।
এই একাদশীর দিন মনে মনে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন এবং সন্ধ্যায় তুলসীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। এছাড়াও এই দিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সাত্ত্বিক জিনিস নিবেদন করুন এবং প্রসাদে তুলসী পাতা ব্যবহার করতে ভুলবেন না। এতে সকল ইচ্ছা পূরণ হবে এবং পরিবারের সদস্যদের উন্নতি হবে।
কামদা একাদশীর দিন 7টি হলুদের গাঁট নিয়ে একটি হলুদ কাপড়ে বেঁধে পুঁটলি তৈরি করুন এবং ভগবান বিষ্ণুকে তা উৎসর্গ করুন। ধূপ এবং প্রদীপ দেখান পুঁটলিটিকে।
এবং সেটি আপনার টাকা রাখার জায়গায় রাখুন। এতে সম্পদ বৃদ্ধি পাবে এবং আর্থিক অবস্থা আরও শক্তিশালী হয়ে উঠবে।
কামদা একাদশীর দিন ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর পুজো করুন এবং বিষ্ণুর সহস্র নামের সঙ্গে কনকধারা স্তোত্র পাঠ করুন। এতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদে কখনো ধনসম্পদ ও শস্যের অভাব হবে না।
হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। বলছি কামদা একাদশীর কথা।
এই কামদা একাদশী উপবাস করেই আপনি দূর করতে পারেন পিশাচত্বকে।
কামদা একাদশীর উপবাস কেমন করে করবেন, উপবাসের সময় আর এই উপবাস পালনের ফল কি, আসুন বলি সে কথাই।
এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী, তাই এই ব্রত পালনে ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ হয়। বিশ্বাস করা হয় এই উপবাস কোনো বিষয় বা উদ্দেশ্যে বহু বছর ধরে তপস্যা করার মতোই ফল দেয়।
উপবাস করবেন কেমন করে?
আগের দিন নিরামিষ আহার করুন। রাতে খাওয়া দাওয়ার পর ভালো করে দাঁত ব্রাশ করুন, দাঁতের মধ্যে খাবারের কণা লেগে না থাকে। উপবাসের দিন সূর্যাস্তের আগে ঘুম থেকে উঠে পড়ুন এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে নিন। সুগন্ধি ধূপ জ্বেলে বাড়ির পরিবেশ স্বর্গীয় সুন্দর করে তুলুন। সম্ভব মতো ভগবানের নামগান করুন। মনে ভক্তিভাব রাখুন। যা কিছু দেখবেন তা সুন্দরের দৃষ্টিতে দেখুন। ভালোবাসাময় হয়ে উঠুক আপনার মন।
উপবাসের সঠিক সময়
বাংলার 24শে চৈত্র, ইংরাজির 7ই এপ্রিল সোমবার রাত্রি 11টা 11 মিনিট থেকে 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার রাত্রি 11টা 20 মিনিট পর্যন্ত একাদশী থাকবে।
আর কামদা একাদশীর পারানের সময় পরদিন, অর্থাৎ বাংলার 26শে চৈত্র, ইংরেজির 9ই মে বুধবার সকাল 5টা বেজে 34 মিনিট থেকে 10টা 3 মিনিটের মধ্যে।
সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার সহায়ক হন।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।